আজকের সংকল্প বৃক্ষরোপণ করে আমাদের প্রকৃতিকে রক্ষা করা। তাই আমরা আমাদের আজকে লক্ষ্যমাত্রা বৃক্ষরোপণ এবং আজকে যেটি রোপণ করছি এবং এখন যেটি রোপণ করছি সেটা খুব সুন্দর একটি পরিবেশে, আমাদের পুকুরের ধার এবং রাস্তার ধার। তাই সকলকে বলবো এগিয়ে আসুন, সুস্থ শুদ্ধ প্রকৃতি গড়তে আপনারা সকলে এগিয়ে আসুন, বৃক্ষরোপণ করুন, কারণ গাছের বিকল্প কিছু নেই আমাদের পরিবেশে। তাই আমরা
gach lagan gach bachan, তবেই বাঁচবে পৃথিবীর প্রাণ। এই উক্তিকে পাথেয় করে আমাদের এই যাত্রাপথ, প্রকৃতির বন্ধুর যাত্রাপথ। আমরা প্রত্যেক দিনের মতো আজকেও বৃক্ষরোপণ কর্মসূচিতে রয়েছি এবং বৃক্ষরোপণ করে আমাদের এই প্রকৃতিকে রক্ষা করার এক সংকল্প নিয়ে আমরা এগিয়ে চলেছি। গাছ শুধু রোপণ নয়, সেই বৃক্ষকে সযত্নে বড় করে তোলাও আমাদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য। তাই সকলেই এগিয়ে আসুন, কারণ এখন এই বর্ষার সময় আমাদের বৃক্ষরোপণ করার একটি সুবর্ণ সুযোগ। কারণ আমরা সবাই জানি গাছের বিকল্প আমাদের প্রকৃতিতে, আমাদের পরিবেশে কিছু নেই। কারণ গাছ নিঃস্বার্থভাবে, নিস্তব্ধে যেভাবে আমাদেরকে দিন রাত রক্ষা করে চলেছে, তাই আমাদেরও কিছু কর্তব্য থাকে সেই বৃক্ষগুলোর প্রাণ ফিরিয়ে দেওয়ার, সেই গাছগুলো আমাদের পরিবেশে বাড়ানো। তাই পরিবেশ রক্ষা স্বার্থে আমাদেরকে বৃক্ষরোপণ করতে হবে এবং আমাদের পরিবেশে গাছের বিকল্প আর কিছু নেই। তাই গাছ লাগান, এই প্রকৃতিকে শুদ্ধ সুস্থভাবে গড়ে তুলতে বৃক্ষরোপণে এগিয়ে আসুন। কারণ গাছ আমাদের পরিবেশে এমন একটি গুরুত্বপূর্ণ অপরিসীম দায়িত্ব পালন করে, যা হয়তো এই প্রকৃতিকে সুস্থভাবে টিকে থাকার জন্য এর বিকল্প কিছু নেই। তাই আমরা প্রত্যেক দিনই চেষ্টা করি আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং আমাদের এই পরিবেশকে শুদ্ধভাবে সুস্থভাবে গড়ে তোলার এক অক্লান্ত পরিশ্রম, এবং চেষ্টা করব এটা কন্টিনিউ রাখার এবং প্রত্যেক দিনের মতো আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যাব। তাই সকলের কাছেই আমার প্রত্যেক দিনের একটাই বার্তা, একটাই আর্তনাদ, সেটি হচ্ছে যে আমাদের পরবর্তী প্রজন্মকে সুরক্ষিত এবং সুস্থভাবে বাঁচতে আমাদেরকে আজকেই পথে নামতে হবে, আমাদেরকে বৃক্ষরোপণ করতে হবে, এই পরিবেশকে বাঁচাতে হবে। তাহলেই কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম সুরক্ষিত। আর পরবর্তী প্রজন্মকে সুরক্ষিত রাখতে আমাদের আজকেই সংকল্প নিতে হবে, আজকেই এই পরিবেশের জন্য ভাবতে হবে। তাহলেই আগামী প্রজন্ম সুরক্ষিত এবং আগামী প্রজন্ম যাতে সুরক্ষিত থাকে সে দায়িত্ব কিন্তু আমাদের। আমরাই চেষ্টা করলে পারি এই পরিবেশকে সুস্থভাবে গড়ে তুলতে, একটা সুন্দর পরিবেশ গড়তে।